আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা বোর্ড খাতা দেখাবো। তো বোর্ড খাতায় শিক্ষকরা কিভাবে নম্বর দিচ্ছে এটা নিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে কিন্তু অনেক প্রকারের কনফিউশন রয়েছে। তো এই একটা ভিডিও দেখলে তোমরা টোটালি কিন্তু পরিষ্কারভাবে জানতে পারবে এবং তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা মনে করতেছো যে ওই সাবজেক্টগুলোর রেজাল্ট খারাপ আসতে পারে, আসলে এমনটা কিছুই হবে না, তোমাদের পরীক্ষার রেজাল্ট অনেকটাই ভালো হবে। এখানে যদি আমি তোমাদের একটা বোর্ড খাতা দেখাই এবং এই বোর্ড খাতার মাধ্যমে তোমরা সুন্দর একটা ধারণা পাবা। যেমন তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে সাবজেক্টই হোক প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এখন বিষয়টা হচ্ছে যে বোর্ড ক্ষেত্রে ভিন্নতা আসতে পারে, এক একটা বোর্ডের খাতা এক এক শিক্ষক দেখে এবং এক একজন শিক্ষকের মন মানসিকতা এক এক রকম, এক একজন শিক্ষক কিন্তু এক একভাবে তোমাদের বোর্ড খাতাগুলো দেখবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে ১ নম্বর প্রশ্নের উত্তরে সে কিন্তু 10-এর মধ্যে 9 পেয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, ক নম্বর প্রশ্নের উত্তরে 1 দিয়েছে, খ নম্বর প্রশ্নের উত্তরে 2 দিয়েছে, গ নম্বর প্রশ্নের উত্তরে 3 দিয়েছে, ঘ নম্বর প্রশ্নের উত্তরে 3 দিয়েছে। টোটাল সে কিন্তু 9 নম্বর পেয়েছে। এখন একটা প্রশ্নের উত্তরে যদি 10-এর মধ্যে 9 করে পাওয়া হয়, তাহলে 7টা সৃজনশীল প্রশ্নে কমপক্ষে সে কিন্তু 70 না পেলেও কিন্তু 60 নম্বর পাচ্ছে। এটা একটা হিসাবের মধ্যে আমি তোমাদের বললাম 60 নম্বর কিন্তু পাচ্ছে। ইতিপূর্বে তোমাদের একটা বোর্ড খাতা দেখিয়েছিলাম, সেখানে কিন্তু একজন শিক্ষার্থী 70-এর মধ্যে 70 নম্বর পাইছে, 70-এর মধ্যে 70 নম্বর পাইছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা যে হাতের লেখাটা দেখতে পাচ্ছ, হাতের লেখাটা কিন্তু তেমনটা সুন্দর নয়, তবে যে প্রশ্ন উত্তরগুলো লিখে আসছে প্রশ্ন উত্তরগুলো সঠিক হওয়ার কারণে শিক্ষকরা কিন্তু এখানে কোনো প্রকারের নম্বর কাটেনি। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে, কারণ বিষয়গুলো হচ্ছে যে এই যে তথ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমরা অনলাইন থেকে সংগ্রহ করতেছি, যাতে করে তোমাদের মধ্যে যে টেনশন রয়েছে যে আমার পরীক্ষা খারাপ হয়েছে বা আমার হাতের লেখা খারাপ, অনেকে হয়তো বলতে পারে যে আমি প্রশ্ন তো ছোটো লিখে আসছি, বা অনেকে বলতে পারে যে প্রশ্নপত্র বা সৃজনশীল প্রশ্নোত্তর কম লিখে আসছি। তোমাদের ক্ষেত্রে এই যে কনফিউশনগুলো রয়েছে বা এই টেনশনগুলো রয়েছে, এই টেনশনগুলো যেন না হয় সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের এই তথ্যগুলো সংগ্রহ করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। একজন শিক্ষার্থী যদি 10 নম্বর মধ্যে 9 নম্বর পায়, আমি তোমাদের খাতাটা আরেকটু দেখাই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে গ নম্বর প্রশ্ন উত্তর তাকে কিন্তু 3 দেওয়া হয়েছে। এখানে যদি তোমরা হাতের লেখাগুলো একটু দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। বিষয়টা হচ্ছে যে হাতের লেখা তো ডিফেন্ড করে, তবে সৃজনশীল প্রশ্ন লেখার যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো তোমাদের ফলো করতে হবে। যদি তোমরা নিয়মগুলো ফলো করতে পারো তাহলে সৃজনশীল প্রশ্ন তুমি যতটুকু লিখে আসো তার উপর কিন্তু শিক্ষকরা তোমাদেরকে নম্বর দিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ঘ নম্বর প্রশ্ন উত্তরে তাকে 3 দিয়েছে। তোমরা হাতের লেখাটা দেখলে বুঝতে পারবে। এর থেকে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের হাতে লেখা খুবই সুন্দর, তাদের শিক্ষক কোনো প্রকারের নম্বর কাটবে না। তুমি যেভাবে প্রশ্ন উত্তর যদি প্রশ্নপত্রের সঙ্গে যদি মিল করে তুমি লিখে আসতে পারো তাহলে শিক্ষক কখনোই কিন্তু তোমাদের নম্বর কাটবে না, তোমাদের 10-এ 10 নম্বর কিন্তু শিক্ষক দিবে। এই ভিডিওর দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীরা এই বোর্ড খাতারে খুবই টেনশনের মধ্যে রয়েছে, কারণ আমাদের ভিডিওর মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউশন বা অনেকে কমেন্ট করতেছে। তো জাস্ট তোমাদের উদাহরণস্বরূপ আমি কিন্তু তোমাদের এটা দেখালাম, কারণ এগুলো তথ্যগুলো সংগ্রহ করতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের দেখালাম। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের হাতে লেখা যদি সুন্দর হয় তাহলে কিন্তু মোটামুটি ভালো নম্বর তোমরা পাবা।
এখানে 3 নম্বর প্রশ্নের উত্তরে সে কিন্তু 7 নম্বর পেয়েছে। 1 নম্বরের ক নম্বরে 1 দিয়েছে, খ নম্বরে 1 দিয়েছে, গ নম্বর 2 দিয়েছে, ঘ নম্বরে 3 দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা হাতের লেখাটা দেখতে পাচ্ছ এবং সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে হাতের লেখার উপর কিছুটা ডিপেন্ড করে নম্বর, একের সঙ্গে প্রশ্ন উত্তরের সঙ্গে প্রশ্নের সঙ্গে উত্তর কতটুকু সামঞ্জস্য রয়েছে বা কতটুকু মিল রয়েছে তার উপর তোমাদের নম্বর থাকে। তো এই বিষয়গুলো শিক্ষকেরা দেখবে বা এইভাবে তোমাদের বোর্ড খাতাগুলো দেখা হচ্ছে। আর অতি শীঘ্রই কিছু কিছু বোর্ডে রয়েছে যারা বোর্ড খাতা অলরেডি প্রথম দিকে তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষার খাতাগুলো অলরেডি দেখা শেষের দিকে এবং অতি শীঘ্রই সেই নম্বরগুলো কিন্তু বোর্ডে পাঠানো হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা একটা সৃজনশীল 5 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো 5 নম্বর প্রশ্নের উত্তরে তাকে কিন্তু 8 নম্বর দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যদি পরীক্ষা খাতায় ভালো মতো লিখে আসতে পারো, তোমাদের নম্বর নিয়ে কোনো টেনশন করতে হবে না, শিক্ষক তোমাদেরকে ভালো মতো নম্বর দিবে এবং ভালো মতো নম্বর কিন্তু তোমাদের দিচ্ছে। তো এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।